আসসালামু আলাইকুম, আমি লিপি আহমেদ সৌদি আরব থেকে আবারও চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম ইন্দোনেশিয়া বালিতে, তো সেখানকার একটি ভিডিও। তো প্রতিদিন বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমরা বের হতে পারছিলাম না ঘুরতে বেড়াতে। তো যখন দেখলাম যে আমাদের সময় একেবারেই শেষ, আমরা আবার ওখান থেকে চলে যাব মালয়েশিয়াতে, যার কারণে তখন আমরা কি করলাম, ঘোরার জন্য বের হয়ে গেলাম। যেদিন চলে আসবো মালয়েশিয়াতে তার ঠিক আগের দিন। তো আমরা উদ্দেশ্য করে বের হলাম, কোথায় যাব সেটা হচ্ছে সাফারি বালি, মানে যেমন এই যে সাফারি পার্ক, তো এটা যেহেতু বালিতে তাই এটা নাম দিয়েছে সাফারি বালি। তো ওখানের উদ্দেশ্যেই আমরা রওনা দিলাম। তো রাস্তায় যেতে যেতে বাচ্চারা অনেক দুষ্টুমি করছিল, ওদের মানে থামাতেই পারছিলাম না, ওরা অনেক খুশি, খুশির কারণে এত দুষ্টুমি। তো এইভাবেই দেখতে দেখতে চলে আসলাম আমরা খুবই কাছাকাছি। এই যে দেখুন প্রায়ই চলে এসেছি, এই যে মেন গেটে আছি আমরা। তো এখানে আছে পুলিশ, লেডিসও আছে, জেন্টসও আছে। ওই যে দেখুন, আর এখান থেকে আমরা যেখানে ঢুকবো, ঢুকার একটা পারমিশন, তো পেপার স্লিপ নিতে হয় কিছু টাকা দিয়ে, তো সেটা আমরা নিয়ে নিলাম। সম্ভবত এটা গাড়ি পার্কিংয়ের জন্য। তো যাই হোক, তো দেখুন ভিতরে যেতে যেতে কত সুন্দর মাশাআল্লাহ। এই গেটটা অনেক দূরে আসলে, তো খুবই ভালো লাগছিল সব কিছুই ফুলে ফুলে সাজানো। ইন্দোনেশিয়া তো আমাদের বাংলাদেশের মতোই কিছুটা, কিছুটা না পুরোটাই বলা যায়, ওই রকমই সবুজে শ্যামলে বৃষ্টিতে ভরপুর। কিন্তু এখানে কোনো শীতের মৌসুম নাই, এতটুকুই তফাৎ, বাকি সবই ঠিকঠাক আছে। তো এই যে দেখুন আমরা পৌঁছে গিয়েছি সাফারি বালিতে। তো এখান থেকে মানে এটার ভিতরে যেতে হবে আগে, তার আগে গাড়িটা পার্কিং করে নিচ্ছি। তো পার্কিং করে আমরা চলে আসলাম সাফারি বালি ভিতরে যে কাউন্টারে।
Safari Bali.
তো আমরা সব ঘুরে ঘুরে দেখছিলাম যে কি করব না করব। ঠিক সেই মুহূর্তেই একটি মেয়ে চলে আসলো, যে আমরা কি কোথায় যাব কি করব, আমরা নতুন সেটা বুঝতে পেরেছি, সেই জন্য একটা খাতা কলম নিয়ে চলে আসলো আমরা কোন প্যাকেজটা নিব সে বিষয়ে আলোচনা করার জন্য। তো এই যে দেখুন এখানে সব কিছু দেখা যাচ্ছে এরকম। আমরা যে সাফারি পার্কে যাব সেখানে সব জীবজন্তু খোলা থাকবে।
5, 6, 8.
5, 6, and 8. Where are you come from your country?
Saudi Arabia.
তো জিজ্ঞাসা করলাম আমরা কোথায় থেকে এসেছি, তো আমরা বলে দিলাম সৌদি আরব থেকে এসেছি।
I will explain for the ticket, yeah. For this one, for the Jungle Hopper, the basic one, include the safari journey with the bus for 30 minutes only one time, include the animal show, Tiger show and elephant show.
क्या?
And then for this one, for the Jungle Hopper Legend, it's the same this one.
পানি?
But for the Jungle Hopper Legend, include Bali Agung Show for 3 o'clock until include Bali Agung Show.
ওকে, আমরা এখানে কয়েকটা প্যাকেজের মধ্যে এই প্যাকেজটা হাই সही है না?
তো আমরা খুব সুন্দর একটি প্যাকেজ নিয়ে নিলাম আমাদের সবার জন্য। মনে একটু ভয়ও হচ্ছিল যে সব জীবজন্তু খোলা থাকবে, জানোয়ারগুলো খোলা থাকবে, জানোয়ার কখন কি করে বসে তার তো কোনো ঠিক নাই।
Jungle Hopper Legend ya, include Bali Agung Show. Yeah, you can go over there ya.
ভয় হচ্ছিল মনে মনে, তারপরেও নিয়ে নিলাম। তো যাওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত। তো ঠিক এমন সময় উনি বলল, মেয়েটা, যে আমরা তো এখন 11টা 11:30 বাজে সকাল, উনি বলল যে সেই বিকাল 4টায়, সরি 3টায় শো শুরু হবে। তো 3টায় শো শুরু হবে বলতে গেলে 3টায় আমরা যাবো বাসে, ওখান থেকে নেমে আবার ওয়েট করতে হবে, এরকম করে করে 3:30 4টাও বাজতে পারে। তো যেহেতু আমরা তার পরের দিনই মালয়েশিয়া চলে যাব, সেহেতু আমাদের এখানে অপেক্ষা করা একদমই চলবে না, সময় নষ্ট করা। তাই আমরা সময় নষ্ট না করে বললাম চলো তাহলে আমরা চলে যাই অন্য কোথাও। তখন আমাদের যে গাড়িটা ভাড়া নিয়েছি ড্রাইভার, উনি বলল যে বার্ড পার্ক অনেক ভালো হবে। তো পর মুহূর্তে বুঝতে পারলাম আমরা এখানে এসে সময় নষ্ট করে ফেলেছি। তো যাই হোক, আমাদের সাফারি বালিতে যাওয়া হলো না, সাফারি পার্কে যাওয়া হলো না, আর সেই জন্য বাচ্চারা অনেক কান্নাকাটি করছিল। তখন বললাম চলো বার্ড পার্কে যাব। তো পরবর্তী ভিডিওটি বার্ড পার্কের দেখতে পারবেন আপনারা ইনশাল্লাহ। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন Zara Nura little brother, আমার ফেসবুক পেজটি Zara Nura little brother. আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, বাই বাই।